আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই Rezaul Attar অ্যান্ড ক্যাপ হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তের মতো আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। দীর্ঘ অপেক্ষার পরে অনেক ভাই কইছে যে ভাই ভিডিও কিছু আমাকে দেন, কিছু দেন, নতুন কিছু ভিডিও দেন, সেই কারণে আসলে কিছু ভিডিও নিয়ে আসছি। দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন, কত কালেকশন আপনার চাই। আমাদের কাছে আপনার আগার উদ থেকে নিয়ে যত দামি দামি আতর প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। অর্গানিক কিছু টাইপের, এই টাইপের কিছু আপনাদের কাছে কালেকশন করছি। সামনে আসলে লাতাফা ব্র্যান্ডের এইসব বড় বড় কিছু ব্র্যান্ডের কিছু আইটেম আমাদের কাছে খুব শীঘ্রই আসতে আছে, এগুলো খুব শীঘ্রই ভিডিও পাবেন। আসলে বিভিন্ন কাজের চাপে আর ইয়ের চাপে আসলে আমাদের এই ধরনের ভিডিও করা হয় না। আমাদের আসলে প্রচুর কালেকশন, সেই কালেকশনের মধ্যে এগুলো কিছু দেখেন, মাক্স রেজালি আমাদের কাছে খুবই হালকা, যারা স্মেল পছন্দ করেন, একটু অন্যরকম আসলে, যে কোনো লেডিসও ইউজ করে, জেন্টসও ইউজ করে, এই ধরনের কিছু আইটেম চাইলে মাক্স রেজালি আছে, সুকার বানাত আছে, স্ট্রঙ্গার আছে, 1 মিলিয়ন আছে, রাসাসি হাওয়াস আছে, আচ্ছা ব্লু ডিজার আছে। এই ধরনের আসলে অনেক আমাদের কাছে আইটেম আছে। 100 গ্রাম 500, 600, 1600, 1800, 2000, 3000-এর ভিতরে এই ধরনের আইটেমগুলো আমাদের কাছে সব ধরনের আইটেমগুলো আছে আলহামদুলিল্লাহ আছে। দেখা গেছে অনেকে চায় যে ভাই আমাকে হারামাইনের মদিনা দেন, এই যে হারামাইনের মদিনা দেখেন আমাদের একটা বার্সন, এটাও হারামাইনের মদিনা চায়, এসকেপ, হ্যাঁ, যে কাছে দামি দামি ব্র্যান্ডের যেগুলো পারফিউম, যেরকম ডিওর সবেশ, ডিওর এলেক্সার, CR7, ব্লুডি চ্যানেল, এই ধরনের আইটেমগুলো যার প্রয়োজন হয় আমি বলবো যে রেজাউল আতরের কেবল চলে আসেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, ডাইরেক্ট ভিডিও কলে কথা বলেন। ভুলে আপনি টুপি লাগুক, আতর লাগুক, খোলা আতর লাগুক, আমাদের নিজস্ব প্যাকেট লাগুক, যা লাগুক ইনশাল্লাহ নেবেন। আর আপনি আমাদের ফোন করানো, যে যারা ফোন করবেন, আমাদের আসলে 8টার পরে আর কোনো অর্ডার নেওয়া হয় না, যা বলবেন 8টার আগে। শুক্রবার দিন অবশ্যই আমাদের শোরুম বন্ধ থাকে, শনিবার থেকে আরম্ভ হয়, পুরো সপ্তাহ খোলা থাকে। রাত্রে 8টা থেকে সকাল ইনশাল্লাহ আমরা 9টা বাজে দোকান খুলি, এই সময় ফোন দিবেন সবাই। আলহামদুলিল্লাহ দেখেন এই সমস্ত আইটেম অনেক বেশি আমাদের কাছে, যেরকম গোল্ডেন পাওয়ার, এগুলো নতুন আইটেম, হ্যাঁ, প্যারিস হিলটন, লিলি, কেউ পারফিউম টাইপের চাইলেন, কেউ আতর টাইপের চাইলেন। আবার এই ধরনের দেখেন যারা সুরতির আইটেমগুলো চান, যে আমাদের কাছে সুরতির আইটেমগুলো হিউজ আছে, হিউজ আইটেম, যা চাইবেন ইনশাল্লাহ কমার বেশি পাইবেন আমাদের কাছে। এরপর দেখেন চেন্নাই উদ, বুখারি উদ, এই যে আপনার ফগ, রেড রোজ, মানে এই ধরনের আইটেমগুলা। তারপরে যারা বর্তমানে ভ্যাম্পায়ার ব্লাড অনেক চলতেছে আমাদের, আনকমন আসলে একটা আইটেম। আর একটু সুইটনেসের ভিতরে সবারই কমরে বেশি পছন্দ হয়, সুইটনেস স্মেল। এরপরে যে কেউ চায় ফলের আইটেমের ভিতরে লিচি, টমফোর্ডের ভ্যানিলা যারা চায়, টমফোর্ডের ভ্যানিলা অনেক লংজিভিটি, অনেকক্ষণ থাকবে ইনশাল্লাহ লংজিভিটি। এই টমফোর্ডের ভ্যানিলা নিতে পারেন। আফনান আছে, আফনান, আলহামদুলিল্লাহ এই ধরনের সকল আইটেম আমার কাছে আইবেন। এই যে ব্ল্যাক অ্যাক্সেস, এরপরে অ্যাভেন্টাস ক্রিট, হ্যাঁ, টমফোর্ড নয়ের, এরপরে আছে লোকা আপনার এই সৌদ, মারবিটম্যান, এরপরে দেখেন স্কাইউড, আমাদের কাছে তুর্কির কাঁচাবেলি আছে। এই ধরনের অনেক। যারা আবার হারামাইনের আইটেমগুলো চাইতেছেন, হারামাইনের আইটেমগুলা, হারামাইনের আইটেমের ভিতরে দেখেন আমাদের কাছে মোখাল্লাত শেখ আছে, আলহামদুলিল্লাহ প্রচুর লংজিভিটি, এগুলোর ভিতরে অনেক লংজিভিটি। যারা মোখাল্লাত শেখ নিতে চান এর ভিতরে অনেক লংজিভিটি হবে, অনেক ভালো, এগুলো নিতে পারেন। যে লংজিভিটি বেশি খুঁজেন, এর মুখমাল্লা ইমারেত, এরপরে আছে এখানে আছে উদি, আতরাল কাবা, এর রেড আফ্রিকান, রেড আফগানো, হোয়াইট মার্কস মালিকি, রেড আফ্রিকান। দেখেন আসলে এই যে আবার আপনারা যারা শুরুতে আইটেম খোঁজেন 1 টাইম ভিআইপি, আসলে আমার কাছে এত চমৎকার লাগে 1 টাইম ভিআইপি। আমাদের নিজস্ব ইনশাল্লাহ ব্র্যান্ডে চলে আসছে 1 টাইম ভিআইপি। তারপর প্যারিস, প্যারিস হিলটন, লিজা, এই ধরনের আইটেমগুলো আমাদের কাছে এখানে প্রায় হারামাইনের 480টার মতো আইটেম আছে আমাদের কাছে। এরপরে আপনার শেটকো আছে প্রায় 680টার মতো। এই ধরনের আইটেম আমার কাছে প্রচুর আছে। আবার যারা একটু প্যাকেট টাইপের চান, হারামাইনের 15 ml packet মাত্র 520 টাকা পিস, এগুলোর ভিতরে চাইলে নিতে পারবেন। আর দেখেন আমাদের এখানে অনেক ভাই অনেক রিকোয়েস্ট করে, আমার কাছে জাদুর আলুদ আছে, জাদুর আলুদ প্রচুর হিউজ চলে আমাদের, অনেক লংজিভিটি এইটাও। আর দেখেছে জাদুর আলুদ বলেন, সেন্সুয়াল বলেন, কুল ওয়াটার, কুল ওয়াটার ভুলু, যারা হারামাইন টাইপ চাইতেছেন যে কমের ভিতরে আমার লাগবে প্যাকেজ করবো ভাই, আমি 5টা একসা প্যাকেজ করবো, 10টা একটা প্যাকেজ করবো, এই ধরনের প্যাকেজ যারা চান আমি বলবো যে কুল ওয়াটার নিতে পারেন। তারপর ডানিল ডিজার, আমিরা লুদ, এই দেখেন ফাওয়াকি একটা চমৎকার আইটেম, অনেক সুন্দর আর অনেক লংজিভিটি এটা হয়। ফাওয়াকি কমের ভিতরে 100 গ্রাম 500 টাকা, 100 গ্রাম 600 টাকা। এই ধরনের আইটেম যারা একটু ভারকে নেবেন যে ভাই আমার 10 কেজি লাগবে একটা আইটেম, আলহামদুলিল্লাহ সবার থেকে কমে পাইবেন, 100 100 জিনিস পাইবেন আমাদের কাছে, কোনো 19-20 জিনিস বিক্রি করি না। দেখেন আবার যারা আপনার সুইস আরাবিয়ানের আতর খোঁজেন, এখানে আমার কাছে 240টা আইটেম আছে। সুইস আরাবিয়ানের 241-42টা আইটেম আছে। আলহামদুলিল্লাহ অনেক চলে আমাদের এইটা। আর একটু দেখিয়ে দিই আপনাদের কিছু কালেকশন। দেখেন এখানে আমাদের আছে মিনা যেগুলো আইটেম আছে 100 ml এর, এরপরে আপনার ইউরোবেলি, এগুলো বিভিন্ন রেঞ্জের হয়। আসলে এগুলো যদি আপনারা চান যে ভাই আমাকে এগুলো কিছু আনিয়ে দেন, একটু ভালো মানের যেগুলো আপনার নাম বলেন, সেই নাম অনুযায়ী আপনারা ইনশাল্লাহ আনিয়ে দিতে পারবো। যারা স্প্রে বোতল খুঁজতেছেন যে স্প্রে আমার ভালো ভালো স্প্রে দরকার আছে, আলহামদুলিল্লাহ এগুলো দেখেন দেওয়া যাব, এগুলো আমাদের কাছে আছে বর্তমানে। এই দেখেন আমাদের এই গ্যালারিটা দেখেন, এখানে প্রচুর হিউজ আইটেম। দেখেন আতারাল কাবা আছে, এরপরে ব্ল্যাক মার্কস আছে, ফাইনাল আছে, ফাইনাল অনেক সুন্দর ফাইনাল, যারা ইউজ করছেন একটু দাম হইলেও ফাইনাল অনেক সুন্দর। শাহি উদ, অরেঞ্জ, আলহামদুলিল্লাহ এই ধরনের প্রচুর আইটেম আমাদের কাছে। হাওয়ায় জাহাবি আছে, শেখ আছে, দেখেন আমাদের কাছে অনেক আইটেম। প্যারিস আছে, প্যারিসটা আসলে খুবই কমের ভিতরে, খুব অল্প দামের ভিতরে খুবই ভালো একটি আইটেম প্যারিস, খুবই ভালো প্যারিস। যারা দেখা গেছে এই ধরনের ইনটেক খোঁজেন, আমাদের কাছে এরকম ধরনের এরকম ফয়েল করা ইনটেকও আছে, আপনি চাইলে ফয়েল করা জেনে নেবেন, ফয়েল করা ইনটেক আছে। দেখেন এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ আছে। দেখা দাও ওই সেটটা দেখা দাও আমাদের, এই যে দেখেন আমাদের আসলে অনেক হিউজ আইটেম। আপনি আসলে হারামাইনের প্যাকেট আছে দেখেন, ওই যে স্প্রে যেটা হয় ওগুলো আছে আমাদের কাছে। আলহামদুলিল্লাহ খুবই মানে আমার দোকান ছোট হিসাবে অনেক আইটেম, হাজার হাজার আইটেম। আপনার কি দরকার, টুপি, তাসবি, জায়নামাজ, এগুলো ইনশাল্লাহ সবই আছে। দেখেন এই জন্য যারা অনলাইনে বিক্রি করবেন, অনলাইনে যারা বিক্রি করবেন 3 ml বোতল একটু ভালো কোয়ালিটির ভিতরে, অ্যালুমিনিয়াম ক্যাপের ভিতরে দিয়া, আলহামদুলিল্লাহ এগুলো আমাদের কাছে আছে। শোপিস চাইলে শোপিস আছে আমাদের কাছে। দেখেন দেখেন বিভিন্ন আইটেমের আল্লাহ মোহাম্মদ তাসবি মাত্র 200 টাকা ডজন। এই যে 8 নম্বর পাথর আছে 370 টাকা ডজন, কাঠ আছে 180 টাকা ডজন, খালি 80 টাকা ডজন আছে। দেখেন এইগুলো তসবি, এটাও মাত্র 80 টাকা ডজন। এই দেখেন এগুলা 33 জনা কাঠ আছে 80 টাকা ডজন। যারা চাইনিজ তসবি চাইতেছেন, চাইনিজ তসবিগুলা আলহামদুলিল্লাহ আসুন দেখুন, যাচাই বাছাই করে Rezaul attar ক্যাম্পাস থেকে আতর কিনুন, বোতল কিনুন, যা প্রয়োজন আলহামদুলিল্লাহ সব ধরনের আইটেম। দেখেন এই গ্যালারিটা দেখেন আমাদের একদম আসলে ইউনিক, যারা ইউনিক ই করেন ইউনিক টাইপের যারা একটু দামি দামি শোপিস খোঁজেন, আমি বলবো যে এই ইউনিক আপনি শোপিসগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে প্রচুর স্টক আছে, অনেক স্টক। যে আপনার দরকার হইবে একটা আইটেম 1000 পিস, 2000 পিস, 5000 পিস আলহামদুলিল্লাহ দিতে পারবো। আর যদি পরে বলেন যে আমি আরও প্রয়োজন আমার, তাও দিতে পারবো। দেখেন এই ধরনের শোপিসগুলো আসলে অনেক হিউজ সুন্দর লাগে, আমার তো হিউজ ভালো লাগে। আর এগুলো আমাদের কাস্টমারও আছে। স্প্রে বলেন, দেখেন এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের আতর, নিজস্ব ব্র্যান্ড। এটার ভিতরে 24টা আইটেম আছে আমাদের Rezaul attar অ্যান্ড ক্যাপ হাউজের। আলহামদুলিল্লাহ ভাই আপনারা দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনাদের দোয়ায় আগে বাড়তে পারছি। দেখেন খুবই সুন্দর, অসাধারণ। আমাদের রজনীগন্ধা আছে, এক্স আছে, চকলেট আছে, পলো স্পট আছে, সালমা আছে, কুল ওয়াটার, লাভমি, হ্যাঁ, এরপরে রয়্যাল মেরিজ, জুপি, এক্স অরিজিনাল, আলহামদুলিল্লাহ কাঁচা বেলি, প্রায় 24টা 25টা আইটেম এটা আমাদের কাছে। দেখেন আলহামদুলিল্লাহ আসলে সফট আছে, হাসনাহেনা আছে। দেখেন সেম পজিশনে সেম ক্যাটাগরি, মাত্র আপনাদের জন্য আমরা করেছি 600 টাকা ডজন, মাত্র 50 টাকা পিস। যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদ মাদ্রাসার সামনে বিক্রি করতে চান, আলহামদুলিল্লাহ চলে আসুন Rezaul attar ক্যাপ হাউসে। আমাদের আরেকটি আইটেম 780 টাকা ডজন, মাত্র 65 টাকা পিস। যারা রিহাব এখন পাওয়া যাচ্ছে না, আর রিহাব পাইলেও এখন মোটামুটি বিশেষ সুবিধাজনক এরকম আমার তো লাগতেছে না, সেজন্য আমি রিহাব বিক্রি করি না। আমাদের নিজস্ব বর্তমান 780 টাকা ডজন, মাত্র 65 টাকা পিস পড়ে। যারা হিউজ বেশি নেবেন তাদের জন্য আলাদা কমিশন আছে, আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন, টুপির হিউজ কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন। যেরকম মানে আজিম, কবির, যার লাগে, সাইব, ফিরোজ, আলহামদুলিল্লাহ সব ধরনের টুপি আমাদের কাছে আছে। আর ইনশাল্লাহ যে সব ধরনের ক্যাপ, রুমাল, যারা রুমাল, হাত পা মোজা, হ্যাঁ হাত পা মোজা, বিভিন্ন জিরো থেকে হিরো টুপি, যারা ছোটোর থেকে বড়, যারা বিভিন্ন কোয়ালিটি চান, আলহামদুলিল্লাহ সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে টুপি আছে। আসলে দীর্ঘদিন অনেক দিন পরে ভিডিও দিছি, আলহামদুলিল্লাহ আসলে ওইভাবে আসতেছে না কথাটাও। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা আমার এই চ্যানেল দেখতেছে, আসলে নেট না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে দেখলে আপনার অনেক কিছু অভিজ্ঞতা আপনার আসবে। কারণ ব্যবসা করতে অনেকে বেকার বসে আছেন, তাহলে ব্যবসা করার একটা অভিজ্ঞতা আসবে। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।